গুড মর্নিং সকলকে, welcome to my channel. তো সকালে এখন এগারোটা মতো বাজে, আর আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন চৈতালিদের বাড়ি। তো ব্যাগটা একদম গোছানো হয়েও গেছে। চলুন সকালবেলা টিফিনটা করে নিয়ে এবার যাওয়া যাক। এখন যাচ্ছি এই রাস্তাটা দিয়ে, দেখি যদি টোটো পাই উঠে পড়বো। আমার হেঁটে অভ্যাস হয়ে গেছে।
আরে রোদের মধ্যে তো আমি দেখলাম যে পা চলছে,
হ্যাঁ, এখন রোদে অবশ্য হাঁটাটা একটু মুশকিল হবে।
পা চলছেই না। আবার দু জায়গায় বসলাম একটু একটু।
আসলে আপনারা সারাদিন গাড়ি চালান তো, ওই জন্যে মানে।
হুম, না গাড়ি চালালে তো হাঁটি, তবুও কিন্তু আর ব্যাপারটা কি বলুন তো, ভ্যাকসিনে বারোটা বেজে গেছে পা।
হ্যাঁ তা ঠিক।
মেলা গেছিলেন?
হ্যাঁ
মেলা গেছিলেন?
বলছেন মেলায়?
হ্যাঁ,
না না, মেলায় যাই না, খুব ভিড় হয় তো মেলায় যাওয়া হয় না। বলতে বলতেই সাথে সাথে টোটো পেয়ে গেছি। আর টোটো কাকু কিন্তু অনেক কথা বলতে বলতেই চলেছেন আর জিজ্ঞাসা করছেন আমি শীতলাতলার মন্দিরের মেলায় গিয়েছিলাম কিনা। সত্যি মেলাটা খুব বড় হয় আর খুব ভালোও হয়, কিন্তু এত ভিড় হয় আমার আর খুব একটা যাওয়ার ইচ্ছে থাকে না। আর এখন শুনলাম ওই পাঁচ দিনই থাকে, এক মাস মতো আর থাকে না মেলাটা, তাহলে আমার হয়তো আর দেখা হবে না। তো চলুন যাওয়া যাক, প্রায় স্টেশনের কাছাকাছি আমি চলে এসেছি।
এরকম তুলেছিল সব থেকে ভালো।
আমি চলে এসেছি এখন স্টেশনে, এখন কোনো ট্রেন নেই। খানিকক্ষণ বাদেই অবশ্য ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো। আর দেখুন ট্রেন প্রায় খালিই বলা যায়। ভালো লাগছিল কিন্তু যেতে, আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে। আমি চলে এসেছি চৈতালিদের বাড়ি। তখন এখন বাজে হচ্ছে একটা বাজতে দশ, আর আমি এসেছি সাড়ে বারোটা নাগাদ। তো আজকে বাইরে প্রচণ্ড গরম, মানে কি বলবো, আমি পুরো স্টেশনটা হেঁটে হেঁটে আসতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ছাতাও আনিনি, তো প্রচুর রোদ উঠেছে। এখন একটু মুখ হাত পা ধুয়ে বসেছি, আর বাইরে এদের এখানে যেহেতু পুকুরটা রয়েছে তাই একটু একটু হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া। এটাই আবার যখন গরমকাল পড়ে যাবে তখন আর মানে গরম হাওয়াই আসবে।
হ্যাঁ, তোমার ঠান্ডা লাগছে, আমার গরমই লাগছে।
গরম আছে, ঠান্ডা নেই, মানে রাত্রিদের দিকটা একটু একটু ঠান্ডা পড়ছে, যেহেতু এখনও মানে দোলটা যায়নি। আর দোল চলে গেলে আরোই মানে গরম পড়ে যাবে, দোলের আগেই যা গরম পড়ে গেছে।
তার মধ্যে আমার শরীর খারাপ হচ্ছে, শরীরটা ভালো নেই, আবার
তার মধ্যে চৈতালির শরীর একদমই ভালো নেই, শরীর গরম শুরু, বমি হচ্ছে।
শরীর গরমে শরীর বমি টমি সব হচ্ছে।
তো গরম শুরু হতে না হতেই নানান রকম সমস্যা শুরু হয়ে গেছে। ও আবার গরম সহ্য করতে পারে না, আমি শীত সহ্য করতে পারি না, এই হয়ে গেছে সমস্যা। দুপুরের খাবার দাবার দিয়ে দিয়েছে, আর কি কি আছে চলুন আপনাদের দেখাই। ভাত, এটা হচ্ছে ঢ্যাঁড়স ঝাল, এটা হচ্ছে স্যালাড, স্যালাডে কিছু নেই, স্যালাড আবার কি পেঁয়াজ আছে খাই না।
স্যালাড, পেঁয়াজ আছে, তোকে দিইনি, তুই তো খাস না।
এটা হচ্ছে মাছ আলু দিয়ে তরকারি, মাছ আলু, আর এর মধ্যে কি রয়েছে, আর এটা কি কড়াইশুঁটি, আর এটা হচ্ছে কিসের চাটনি, টমেটো, দু তিনটে কুল দেওয়া।
না তোকে দিইনি, কড়াইশুঁটি। এটা টমেটোর মধ্যে দু তিনটে কুল দেওয়া।
চাটনি খেতে তো আমার বেশ ভালোই লাগে, তার মধ্যে কুল যখন দেওয়া আছে তাহলে আরো উত্তম কথা। তো চলুন খেয়ে নিই। ভেন্ডির ঝাল খুব ভালো হয়েছে, আমি এমনি খুব একটা খাই না, ভালো হয়েছে।
ভেন্ডি খাওয়া তো ভালো, তবে লঙ্কা, কাঁচা লঙ্কাটাও কিন্তু ওরমভাবেই কাটা, ভেন্ডির সাইজে দেখে খাস।
হুম, ভালো হয়েছে।
আর এটা মাছ, জ্যান্ত মাছ যাচ্ছিল নিয়েছে, আর এটা চাটনি করেছি।
ভেন্ডিটা খেতে ভালো লাগে।
কেমন হয়েছে জানি না, কারণ আমার শরীরটা আজকে ভালো নেই। আবার খেতে গিয়ে বাজে। দই আছে, টক দই খাবি?
না, চাটনি খেলে দই খাই না।
তুই তো চাটনির সাথে খেতে চাস না, ওই জন্য দিও নি।
ভালো হয়েছে খেতে।
ঠিক আছে, খেয়ে নে।
চলে এসেছি রান্নাঘরে, এখন কি হচ্ছে দেখি। জন্যই বানানো হচ্ছে। এদিকে ছোলার চাট হবে, তাই জন্য ছোলা সেদ্ধ হচ্ছে, আর এদিকে সব জিনিসের মধ্যে কেটে দেওয়া হয়ে গেছে।
একটা লঙ্কা দেবো না দুটো?
টমেটো কি কি দিয়েছিস? টমেটো, পেঁয়াজ, আর এটা হচ্ছে শসা, আর এইদিকে হচ্ছে লঙ্কা কাটা।
হুম,
ঝাল বেশি দিয়ে দেয়, বলেছে ঝাল বেশি দিবি না, খেতে পারি না আমি। খেলা দেখতে দেখতে চাট খাওয়ার মজাই আলাদা। সঙ্গে আজকে আবার রবিবার, আমার ছুটির দিন। তো যাই হোক, সব মিলিয়ে দারুণ ব্যাপার। চলুন বসে বসে চাট খাবো আর খেলা দেখবো। চাট হয়ে গেছে বানানো, দেখেই বুঝতে পারছেন খেতে নিশ্চয়ই খুব ভালো হয়েছে। দাঁড়ান খেয়ে বলি কেমন হয়েছে। দেখেই মনে হচ্ছে দুর্দান্ত হয়েছে। তবে আজকে লঙ্কাটা মনে হয় বেশি দিয়েছে, ঝাল লাগবে আমার। ও এখনও ঝুরি ভাজা দেওয়া কমপ্লিট হয়নি, এই ঝুরি ভাজা দিল। মানে এতটাই লোভনীয় খাবার আমরা খেয়ে ফেলছি। দারুণ খেতে, দারুণ। আমি নিজে যতই ভালো করে বানানোর চেষ্টা করি এত ভালো হয় না। খুব সুন্দর হয়েছে,
তাহলে আমি কিরে, আমি ওই ঘরে থাকাকালীনই তুই আলু কাবলি খাওয়া স্টার্ট করে দিয়েছিস? কেমন হয়েছে রে?
দারুণ হয়েছে।
এই যে যা ঘরে মোটামুটি থাকে, শুধু ভাজা।
Don't disturb খাওয়ার সময়।
ঠিক আছে, ভাল লাগছে তোর? এই যে একটু বাইরে থেকে এসে এবার আলু কাবলি আর এই হচ্ছে। আজকে ফোনটারও চার্জ শেষ হয়ে গেছিলো মিডিলে। তা তুই খা, আমি একটু জল খাই। আমি আবার এই আমি খেলে একটুখানি আমার পেট জ্বালা করে, আমি এর জন্য খেতে চাই না।
তুই খাবি না? তুই যত না খাবি তত ভালো, আমার একটু বেশি খাবো।
যদিও বা এটা কাঁচা লঙ্কা, তাও ঝাল তো। ঠিক আছে, তুই খেতে থাক। কিরে, কী অবস্থা ইন্ডিয়ার?
একবার মনে হচ্ছে হারবে, একবার মনে হচ্ছে জিতবে, এরকম আর এরকম হচ্ছে।
তুই দুলিস না। এই যে
একবার মনে হচ্ছে নিউজিল্যান্ড জিতবে, একবার মনে হচ্ছে ইন্ডিয়া জিতবে।
খেলা হচ্ছে,
ইন্ডিয়াই জিতবে।
ইন্ডিয়াই জিতবে।
হ্যাঁ রে বাবা, ওর ইন্ডিয়াই জিতবে।
খেলায় যদি এরকম রোমাঞ্চকর একটা ঘটনা না ঘটে তাহলে কি ভাল লাগে?
হ্যাঁ, তাহলে দেখে মজা হবে না, একতরফা খেলা খেলতে।
দেখে মজা লাগে না, একতরফা খেলা ভালো লাগে না, এরকম উঁচু নিচু হবে তবে তো দেখতে ভালো লাগে।
এখন দরকার এই যে চার হয়ে গেছে, চার চার হয়ে গেছে। জয়কে দেখুন হাততালি। কিরে জিত গয়া ইন্ডিয়া, লহরা দো লহরা দো, ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি জিতে গেছে।
ইয়ে খেলা দেখে তো আজকে মন ভরে গেল একদম, ইন্ডিয়া জিতে গেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে। তো চলুন, আর টিভিও বন্ধ করে দিয়েছি অবশ্য, খেলা যেই দেখা হয়ে গেছে, সবাইকে প্রাইজ দেওয়া হয়ে গেছে, সব দেখে টেখে নিয়ে আর সেরকম কিছু খাইনি আজকে, পেট অনেক ভরা ছিল। চলুন আমার ভিডিওটা যত দূরই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ডে উইথ অদিতি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।